Tv19 টুকরো খবর পড়ছি আমি পারভিন আক্তার। উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে লন্ডন ক্রিকেট লীগ সংক্ষেপে এলসিএল এর অষ্টম বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ক্রিকেটার কমিউনিটি ব্যক্তিত্ব ও বিপুল পরিমাণ দর্শকের উপস্থিতিতে গত 3 ডিসেম্বর মঙ্গল পূর্ব লন্ডনের একটি অভিজাত হলে আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আবু সুফিয়ান জিলাম। গোটা অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক নাহিদ নেওয়াজ রানা। বিস্তারিত দেখুন আমাদের নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলুর প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন ওহিদুজ্জামান রুমু।
লন্ডন ক্রিকেট লীগ এবার দুটি টুর্নামেন্টের আয়োজন করে, একটি এলসিএল 40 ওভার লিগ, অন্যটি এলসিএল টি-20 লিগ।
এইটা সম্পূর্ণ সম্ভব হয়েছে আমাদের লন্ডন ক্রিকেট লিগের যে চিফ প্যাট্রন জাকির ভাই এবং অন্যান্য প্যাট্রন যেমন লুৎফর ভাই, আমাদের নাজিম ভাই, আমাদের আলম ভাই, ভিন্টেজের আমাদের সামাদ ভাই, তারপরে আমাদের আর যারা যারা স্পন্সর আছে আমাদের, তাদের সহযোগিতায় আজকে আমরা একটা খুব সাকসেসফুল প্রোগ্রাম করলাম। কন্ট্রোল আমি মনে করি আগামীতেও তারা আমাদেরকে এই সহযোগিতা অব্যাহত রাখবেন এবং আমরা আগামী বছরও আরো সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেবো এবং সারা বছর আমরা আমাদের এই ক্রিকেটটা সবাই এনজয় করবে।
Assalamu alaikum and very good evening. Today we have celebrated 8 LCL annual award event. It would not have been possible without the support of our participant teams, our patrons, our sponsor. So we from LCL London Cricket League, we are very much grateful to all of our supporters and who involved with LCL. And we also like to thank our umpires and congratulations all the award winners. Thank you very much. Hopefully next year LCL will come with more excitement and there is a good opportunity, inshallah.
LCL 40 over লিগে চ্যাম্পিয়ন ও রানার আপ হয় যথাক্রমে এফএইচএসসিসি ও লন্ডন স্পোর্টিভ। এদিকে এলসিএল টি-20 লিগে যথাক্রমে চ্যাম্পিয়ন ও রানার আপ হয় লন্ডন হর্স এসসি ও লন্ডন স্পোর্টিভ।
আজকে যে অনুষ্ঠান আমরা করছি, লন্ডন ক্রিকেট লীগের 8 ইয়ার সেলিব্রেশন হয়েছে, এটা ভেরি ইম্পর্টেন্ট আমাদের নেক্সট জেনারেশন লাগে, because এই খেলাধুলার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। এই খেলাধুলার মাধ্যমে আমরা ডিসিপ্লিন শিখতে পারি, টিম ওয়ার্ক শিখতে পারি, তারপর আমরা ফিটনেস রাখতে পারি। তো আমরা এলসিএল এর মাধ্যমে আমরা চাই দেন নিউ জেনারেশন আরো ইনভলভ হোকা, আরো খেলাধুলা করোকা, ক্রিকেট খেলাউকা, ফুটবল খেলাউকা, doesn't matter, any sport is important to play sport. And LCL and other organization এইরকম এই লিগ এরকম কম্পিটিশন আরো কন্টিনিউ করতা। আর আমাদের লোকাল যারা বিজনেসম্যান আছেন, লোকাল যারা ব্যবসায়ী আছেন, সবাই আমি অনুরোধ করবো যে এইরকম প্রজেক্টে সাপোর্ট করতা, এনকারেজ করতা, because we have to work together. হ্যাঁ, LCL can deliver, but they need support from local business people to deliver. So I think a partnership that আমরা ক্রিয়েট করছি, আশা করাম একটা কন্টিনিউ হইব আগামীতে। আর আশা করাম more young people will take part and join LCL and other sports in our community.
We hope that next year will come bigger and more prospective. There's a lot of team wants to come and join us, and hopefully they enjoy today, and then we'll have a great season next year, inshallah.
লন্ডন ক্রিকেট লীগের অষ্টম বার্ষিকী পূর্ণ হলো। আমি এই সংগঠনকে অভিনন্দন জানাই, এর কর্মকর্তা এবং যারা এর পরিচালনায় আছেন তাদের সকলকে আমি এই অষ্টম বর্ষপূর্তিতে আজকে যে অনুষ্ঠান হলো সেই সেলিব্রেশনকে আমি অভিনন্দন জানাই, তাদের পিছনে যারা আছেন তাদেরকেও অভিনন্দন জানাই। এলসিএল এর সাথে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের সম্পর্কটা খুবই গভীর। 8 বছর হয়েছে তাদের, কিন্তু এর মধ্যে 4 বছরই তারা আমাদেরকে সহায়তা করেছেন, আমাদের বিভিন্ন টুর্নামেন্ট তারা আয়োজন করেছেন এবং পরিচালনা করেছেন, সেজন্য আমরা এলসিএল এর কাছে কৃতজ্ঞ। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুবই নিজেকে ধন্য মনে করছি। আর এলসিএল যে কাজগুলো করে, কর্মসূচি, সেগুলো আসলে খেলাধুলা, বাচ্চাদের নতুন প্রজন্মকে খেলাধুলায় নিয়ে যাওয়া, তাদেরকে স্বাস্থ্য শুধু না, তাদের মানস গঠনেও অনেক হেল্প করে থাকে আমি মনে করি। এবং আমাদের কমিউনিটিতে, আমাদের কমিউনিটির মানুষ দ্বারা পরিচালিত এ ধরনের সংগঠনের সংখ্যা খুব কম। আমি মনে করি এই ক্ষেত্রে একটা বড় ভূমিকা এলসিএল পালন করছে এবং আমি এলসিএল এর উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
Alhamdulillah, it's so nice to see so many youngsters taking part, and LCL has come a long way to encourage the community to play cricket. And cricket being the main sports of Bangladesh, and LCL doing a great job.
সুস্থ দেহ ও সতেজ মন ধরে রাখতে খেলাধুলা ও শারীরিক পরিশ্রমের কোনো বিকল্প নেই। প্রবাসে আমাদের নতুন ও প্রবীণ প্রজন্মকে মাঠমুখী করতে এলসিএল এর এ ধরনের নিয়মিত উদ্যোগ সত্যিই প্রশংসার দাবিদার বলে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আগতরা মনে করেন। Sheikh Mohitur Rahman Bablu, TV19 online news, London.